বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন অন্য।
আর কতদিন এরকম ভাবে গাঁ নিয়ে বসে থাকবো বলতো?
তাহলে বিয়ে করে নে।
একদম শুয়োরের বাচ্চার মতন কথাটা বললি। কেন, ওর জায়গায় কাজের কথা বলা যেত না?
কি বলি কাজ? আরে ও কাজে যাওয়া তো দূরের কথা, এখানকার ছেলে কাজের নাম শুনলে গা টাকা দেয়, আবার সে বলবে নাকি কাজের কথা। শোন চুদির ভাই, আমার পিছনে লাগাটা কম করে নিজের গায়ে তেল লাগা, নাহলে যেদিন পিন্ডি চটকে দেবো সেদিন চোখে সর্ষে ফুল দেখবি মারা। লেওড়া তোর পিন্ডি কিভাবে চটকাতে হয় সেটাও জানা আছে আমার।
দূর বাড়া, তোদের পাশে কোনো মানুষ বসে নাকি? তোরা নিজেদের মতো ঝগড়া কর, আমি পালালাম।
আরে শালো ছাড় রে শালো, বৌমা মরে যাবে রে শালো।
তুমি কিছু বলবে না বাবা, আজকে তোমার বৌমাকে আগে ছিঁড়ে দেবো বাবা। ও আমাকে ফাঁকি দিয়ে অন্য জায়গা থেকে গিয়ে মারিয়ে এলো বাবা।
ছাড়বে সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাবা গো, বাবা ছাড়াও গো, বাবা মেরে দিল বাবা ছাড়াও। বল খানকে যাবি।
ই শালা, শালা কথা শুনে না তো শালা। ছাড় এইখান থেকে ছেলে, ছাড় ছাড় সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাবা গো, মারি।
আরে সুরের বাচ্চা, বৌমাকে এইভাবে মেলে কেন বে সুরের বাচ্চা?
তুমি বেশি গার পাকামো মারাবে না বাবা, ও মাগি অন্য জায়গা থেকে মারিয়ে আনলো কুনি।
কি মারি আনলো রে সুরের বাচ্চা, কি মারি আনলো?
জানো না হে টাকলা চোদা বাবা, মেয়েদের মধ্যে কি থাকে আর কি মারিয়ে নিয়ে আসে কেলা চোদা আমার।
আরে শালো সেটাই তো শুধু চিবে, কি মারি আনলো?
ওই তো ওইটা ওইটা ওটা। কেলা চোদা মিংসে, তুমি কেন বাবার সামনে মিথ্যা কথা বলছো বলো তো? হ্যালো, আমি মিথ্যা কথা বলছি? তা তুই এতক্ষণ কোথায় গেলি? 2 ঘন্টা 3 ঘন্টা তো বাড়িতে নাসকো, আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে, আবার সেই মোবাইলে অন্য জনা ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি, তাহলে এখানেই তো সব বোঝা গেছিল।
না না বৌমা, এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা।
অন্যায় মানে চরম অন্যায় করেছে।
তুই চুপবে শালো, আমি কথা বলছি তো।
ঠিক আছে বলে দাও যাতে আর কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে।
শোনো বৌমা, আমার কাছে একটা স্পষ্ট কথা, আমরা এই বাড়িতে তিনজন লোক, আর এই তিন মাথা হয়ে গেছি না, আর এই তিন মাথা হচ্ছে কুমাতা, এই তিন মাথা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে। তুমি এক কাজ করবে বৌমা, কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে, তুমি আর ফটকে দিয়ে তোমার মাকে নিয়ে আসবে, চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে।
তুই আবার মুখ পানে তাকাচ্ছিস কেন বে শালা বারুন মুখো?
তুমি এক কপালি চুদা বাবা, তুমি হচ্ছে ঝাঁটা মুখো। কোথা বৌমা একটা অন্যায় কাজ করেছে, তোমার বৌমাকে তুমি শাসন করবে নাকি বৌমার মাকে নিয়ে টানাটানি করতে লাগছো?
বে চুপে কেলা চুদা, যা জানি না তা নিয়ে বকবি না, ও যা করেছে ওগুলো কোনো ব্যাপারই নয়।
এত বড় একটা শোল মাছ দিয়ে খালটাকে মারিয়ে নিয়ে চলে এলো, আর ওগুলো কোনো ব্যাপারই নয় বাবা।
না বে, তুই বুকাচুদা নিজের চোখে দেখেছিলি না বে বৌমা এরকম খাল মারিয়ে নিয়েছে, বুকাচুদা ফালতু ইলজাম লাগাচ্ছিস বৌমায়ের উপরে শালা।
এক এক সময় ইচ্ছা হয় বাবা তোর মাথাটাই আমি চেলা কাঠ মেরে দুয়ার ধান করে দিই। খবরদার বাবাকে আজে বাজে কথা বলবে না, বাবা তোমাকে জন্ম দিয়েছে, বাবাকে মানুষের মন দেওয়ার চেষ্টা করবে। উল্লু বাবালো বাবালো বাবালো, মায়ের থেকে মনে হচ্ছে মাসির দরদ বেশি তালো।
ওবে ঠিকই বলছি বে বুকাচুদা, তোর কাছ থেকে বাবা হয়ে কোনোদিনও সম্মান পেলাম না বে আমি।
এক বস্তা মান সম্মান কিনে না বাবা, তোর গাড়ি চিতিয়ে রেখে দেবো। দাঁড়া বাবা, তোর কত মান সম্মান লিয়া শখ আমিও দেখিয়ে দেবো।
আর তোমাকে শুনিলে আর কোনোদিনও যদি তোর ওই খালকে মারাতে যাবি তাহলে তোর আমি না ওই জিসিবির ওই সুরে করে তোর ওই খালকে হাজুরি দেবো বলে দিলাম আমি।
ওবে সবে শালো গানে মারাইছে আমার।
এই শালো এমন বাবা বউ শাসন করতে দেয় না শালো।
মারার হলো আমার। কি আমার বউ শাসন করার প্লেয়ার হে তুমি, ওই জন্য অর্ধেক রাতে মাছ ধর খেয়ে বাবাকে তুলাই দিয়েছো। কেলা চোদা আমার। যাবে সুগা যা, লাউড়া চোদা আমার, আবার চিন্তা মারাইছে।
বাবা চোদা বাবা, অনেক বাবা দেখেছে, তোর মতো এরকম কাপুরুষ বাবা তোকে দেখলাম। আমার শাশুড়িকে পাবার লোভে তুই বৌমাকে কিছু বলছিস না।
শোবে নাইলে আদা শালা দেখেছিস তো, শালাকে গুদুম করে দেবো।
ওইটাই তো শিখেছো তুমি, খালি কথা বললে খালি গুদুম করে দিবা।
শোবে আর কপালি চুদা, রাত হয়ে গেছে, চুকু শো।
তুমি যাও বাড়া ঘোরাও, তুমি ঘরে গিয়ে সব যাও, আমি শুচ্ছি বাড়া ঠিক।
বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
চুপচাপ শুয়ে পড়ো গা, ঠিক আছে? আর ঝগড়া অশান্তি করার দরকার নেই। আর সকাল হলেই আমার কাছে 500 টাকা নিবে, দিয়ে নিয়ে সূর্য মায়ের বাড়ি চলে যাবে। ও ছোড়া যদি যাই যাবে তোমার সাথে, আর না গেলে তুমি একাই যাবে, তোমার মাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে।
আমি শুতে চললাম, আর যেন ঝগড়া অশান্তি করবে না।
কি হলো ওখানে কি গান মারাইতে আবার থ্যাপ করে বসলি সুগা? তুমি সওগা, তোমার সাথে আমার কিসের সম্পর্ক? তুমি তো আমাকে কোনো মিলে, তুমি কথা বলবে না আমাকে, বলে দিলাম তোমাকে আমি। হ্যালো খাল মারানি, আমি কি তোকে এমনি এমনি মারলাম নাকি? তুই পরে ছেলের সাথে দেখা করতে যাবে কিসের জন্য? তুমি ফালতু বকো না, তুমি ঘুমাও গিয়ে, ঠিক আছে? আমাকে জ্বালাবে না বলে দিলাম তোমাকে আমি। কত ভালোবেসে তোকে বিয়ে করলাম লো, ভালোবাসার চিঠি ফুটো অব্দি মূল্য দিলি না লো তুই। চুপ করে সও, আমি তোমার সাথে ফালতু বকতে চাই না বলে দিলাম তোমাকে আমি। কাকে বুঝাচ্ছি আমি? তুই ঢেমন হচ্ছে সেই কুকুরের ন্যায়, তোকে যত টেনে সোজা করার চেষ্টা করি না তো আবার সে বেঁকেই যাবে। সে আমি বেঁকে যাই যাবো, তোমাকে অত নিয়ে ভাবতে হবে না, তুমি সব গিয়ে। ওই বেঁকা ন্যাস যদি আমি সোজা করতে টেনে না পারিলো, আমি আবার গোড়া থেকে কেটে দেবো, আমি এমনই ছেলে। বললাম না তোমাকে শুতে, আবার বলছো তুমি বাবাকে ডাকবে কোনে? না লো, ডাকতে হবে না লো, আমি শুচি। নিচে কিসের জন্য শুলে তুমি? উপরে শোও গা। উপরে শুয়ে কি হবে? তোর উপরেই তো আমি শুতে পেরেছি না, তা আমি চোখের উপরে শুয়ে বাল করবো, আমি নিচেতেই শুবাই থেকে। তোর প্রথমকার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি, দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি। আমি আই বড় ছেলে, আমি তোকে বিয়ে করলাম, ভেবেছিলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবি, কিন্তু তুই তাও হলি না, তুই আবার অন্য কোনো ছেলের ফাঁসে পড়ে গেলি। আমি তো স্বামী, আমি তোর জন্য সব কিছু করতে পারবো, দুনিয়ায় যত কাজ আছে সবই করতে পারবো, কিন্তু তুই আমার মনকে ফাঁকি দিয়ে দিয়ে একটা পর পুরুষের সাথে যখন তুই শুয়ে আছিস, তুই জানিস না রে বউ, বুকের ভিতরটা না ওই কলজিটা না একদম সে চিরফাট হয়ে যায়, সে ফাটে আমি যতই মলম লাগাই না সে কোনোদিনই সে ব্যথা সারবে না রে বউ। তোরা কি ভাবিস জানি না, তোরা হয়তো ভাবিস যে পরপুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না, কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরে যে কলজি আছে সেটা ফেটে যাবে। তোরা সেটা একবার ভাবিস না রে বউ। তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে শুচি, নতুন সাঁতার পেয়েছি, আরাম হয়েছে, ভালোই হয়েছে আমার, কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন সাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে, সে খবরও একবারও রাখিস না রে বউ, সে খবর রাখিস না। ভালো করেছিস রাখিস নি, মরবি একদিন না তো একদিন মরবি, মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতেও আমি পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করে এসেছিলাম, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয়।
উফ, উড়ি বাবারে, বাড়া পেছনে ফোড়া হওয়ার আর জায়গা পায় না। কই গো গিন্নি, শুনছো? আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো, বাড়া একটু বসি।
আমি কাজ করছি, পারবো না, তুমি নিজে নিয়ে নাও।
কি বললে? পারবে না মানেটা কি? লেওড়া এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি, আর মাগি বলে পারবে না।
ও বাবা।
এ কি বৌমা, এটা কে?
ইনি হলো আমার গানের মাস্টার।
গানের মাস্টার মানে? তুমি আবার কবে থেকে গান করছো?
বিয়ের আগের থেকেই বাবা। আসলে বিয়েটা এত তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি।
আর তাছাড়াও নান্টু বাবু, আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে।
ও মা, তাই নাকি? বাহ বাহ, আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না। আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকির ছেলে তৈরি হচ্ছে। তা বৌমা, তুমি যখন এত সুন্দর গান করো, তা একটা গান করে শোনাও তো শুনি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
কি হলো বৌমা, গান শোনালে না তো?
হ্যাঁ, এই তো শোনাচ্ছি। বালিতে তোমার নাম লিখে দেব, গার মারা যাবে, গার মারা যাবে।
এ কি, এইসব কি গান?
নান্টু বাবু, আমার ছাত্রী কেমন গাইলে বলুন?
হ্যাঁ, দারুণ গেয়েছে, আমি তো লেওড়া পুরো মুগ্ধ হয়ে গেছি।
আরে আমার ছাত্রী বুঝলেন কি না, যে কোনো লেওড়া যে কোনো কম্পিটিশনেই যাক না কেন, বালা ট্রফি হাতে নিয়েই ফিরবে।
হ্যাঁ, তা ঠিকই বলেছেন।
তাহলে নান্টু বাবু আজকে যাই, হ্যাঁ, আজকে আবার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে মাস্টার মশাই যে, এ কি, এইটা আমাদের ফুটোর বউ না? হ্যাঁ ঠিকই ধরেছিস। তা কোথায় চললে দুজন? এই বাড়ির দিকেই যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তা খাবে নাকি গরম গরম চা? না রে মদন, অন্যদিন এসে খেয়ে যাবো, বুঝতেই তো পারছিস আজকে একটু তাড়া আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে দেখতে পাচ্ছি না তো। বৌমা? ও আমি জানি না, তোর বাবা জানে। কে একটা ছেলে না কে এসেছিল, তার সাথে চলে গেছে। ছেলের সাথে চলে গেছে মানে? বাড়া, পরপুরুষের সাথে ঘুরে বেড়ানো। দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ রে, সেদিনকে রাত্রেবেলা যে ভয় পেয়েছিলাম না, লেওরা আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম। পল্টুদা তুমি সত্যি পারো। আচ্ছা পল্টুদা, বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা, তা এখন একটা পিকনিক করলে কেমন হয়? পিকনিক? কিন্তু লেওরা এখনো সময় হয়নি তো, ও জানুয়ারি মাসে করবো না। জানুয়ারি মাসে? এ তো অনেক দেরি। তাহলে চলো না পল্টুদা, আজকে একটু সবাই মিলে মাল খাই। মাল খাবি? হ্যাঁ তা খাওয়া যেতেই পারে। তাহলে এক কাজ কর, কাউকে দিয়ে মালটা কিনে আন গিয়ে, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ওই তো ফুটো চলে এসছে।
ফুটো, যা একটু মাল নিয়ে আয় তো, সবাই মিলে বসে একটু খাই। আরে ধুর বাড়া, এইদিকে আমার গা মারা গেছে আর উনি মাল খাবে।
কেন রে, কি হয়েছে তোর?
লেওড়া, বাড়িতে গেলাম, গিয়ে দেখি বউ বাড়িতে নেই। মা বললো এক ছেলের সাথে নাকি সকালবেলা কোথাও গেছে। শালা মাগি, কত বড় সাহস, পর পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে।
এই পুঙা মেরেছে। তারপর?
তারপরে আবার কি, কোন বাঞ্চনের সাথে যে ঘুরে বেড়াচ্ছে জানতে পারলে লেওড়া সেটা ভেঙে দিতাম।
আরে পাগল, তুই চিন্তা করিস না, তোর বউ ওই রকম না। লেওরা দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে।
হ্যাঁ রে ফুটো, তুই মন খারাপ করিস না।
আচ্ছা চল, আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি, দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে।
হ্যাঁ গো বল্টুদা, ঠিকই বলেছো, চলো।